খালেদা জিয়ার গোষ্ঠী গিলে আর দেশের অপর নাম শেখ মুজিবুর রহমান।
শাবাশ বেটা।
জয় বাংলা, জয় বাংলা।
বলে আমি আর জীবনে বিএনপি করতাম না।
আমি জীবন বিএনপি।
খালেদা জিয়ার গোষ্ঠী গিলে,
আওয়ামী লীগ সরকার বারবার দরকার।
খালেদা জিয়ার গোষ্ঠী গিলে, আর বাংলাদেশের অপর নাম কি দেয়?
খালেদা জিয়ার গোষ্ঠী গিলে। বাংলাদেশের অপর নাম শেখ মুজিবুর রহমান।
শাবাশ বেটা। আর জীবনে কবি নি জিয়াউর রহমান?
না, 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 না।
আর কবি নি জীবনে? হ্যাঁ?
জয় বাংলা, জয় বাংলা।
বলে আমি আর জীবনে বিএনপি করতাম না।
আমি জীবন বিএনপি।
খালেদা জিয়ার গোষ্ঠী গিলে,
আওয়ামী লীগ সরকার বারবার দরকার।
সুপ্রিয় দর্শক, দেখলেন যে এই একজন বিএনপি সমর্থক বাধ্য হয়ে আওয়ামী লীগের স্লোগান দিচ্ছে এবং আওয়ামী লীগের গুণগান গাচ্ছে। আসলে এই ঘটনা থেকে আমরা কি বুঝতে পারি যে আসলে হচ্ছে এই ভিডিওটা যদি বর্তমানের হয়ে থাকে তাহলে আওয়ামী লীগের যে লোকজন রয়েছে তারা এখনও জোর করে অন্য অন্য লোকজনকে আসলে তারা আওয়ামী লীগের পক্ষে রাখার চেষ্টা করছে বা তাদের যেই ক্ষমতা সেটা দেখানোর চেষ্টা করছে। আসলে এই ভিডিওটা কি এখনকার না আগের এটা বলা মুশকিল। সম্প্রতি এই ভিডিওটা ভাইরাল হয়েছে। আর আমরা আরও কয়েকদিন আগে আরও একটি ভিডিও ভাইরাল হয়েছিল, ইন্টারনেটে দেখেছিলাম। দেখুন সেই ভিডিওটি। সেখানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে সমন্বয়ক রয়েছেন, কোটা আন্দোলনের সমন্বয়ক রাফি জয় বাংলা স্লোগান দিচ্ছেন। তো সেই ভিডিওতেও বলা হয়েছিল রাফিকে ছাত্রলীগরা পাকড়াও করে জয় বাংলা স্লোগান দিতে বাধ্য করেছেন এবং তাকে ধরে জয় বাংলা স্লোগানের মধ্যে দুই পাশে ধরে আছেন। তো ভিডিওতে দেখে মোটামুটি এটাই সত্য মনে হচ্ছে যে দুই পাশে তাকে জোর করে ধরে রাখা হয়েছে এবং সে জয় বাংলা স্লোগান দিচ্ছে, আপনারা সেটা দেখতে পাচ্ছেন। তো সেখানে রাফি আসলে কিভাবে স্লোগান দিচ্ছিল সেটা আমরা একটু দেখি।
একটা পরিকল্পনা করছিলাম ওয়ান স্টপ একটা সার্ভিস সেন্টার করে হবে, যেখানে সমস্ত আহতরা আসবে, তাদের চিকিৎসা শুধু হবে না, তাদের সাইকোথেরাপি হবে, কাউন্সেলিং হবে এবং